আমার কথাগুলো আমি খুব মনোযোগ করে শুনছি এবং প্রত্যেকটা কথাই এবং বাস্তবমুখী। এই যে একটা কথা বলছে যে আপনার নিউজগুলা করার আগে আপনার একটু বক্তব্য নেওয়া উচিত যে আসলে সঠিক কিনা ঠিক, এটা হলে সবচেয়ে বেশি ভালো হয়। আসলে মানুষ তো, আমি এই জিনিসটা চিন্তা করি যেটা আমি সবসময় কে সাদা, কে কালো, কে নীল, কে আপনার এই ফর্সা চিন্তা করি না। আমি সবার জন্য, আমি ময়মনসিংহ কোতোয়ালি থানা, আমি অফিসার হিসেবে আসছি, সবাই আমার জন্য সমান। আপনার আমি গত কিছুদিন আগে একটা প্রোগ্রাম ছিলাম, আমার এক ভাই বলতেছিল এটাতে যে আমি ভুল করলাম। আমি কেন ভুল করছি? আমার মিডিয়ার সাথে আমার সম্পর্ক থাকবে, আমার ভুল ত্রুটি কি আছে না তাদের কাছে আমি তথ্য নেব, তাদের কাছে আমি, এরা শুধু আমি আপনাদের সাথে যোগাযোগ করবো, তাদের সাথে যোগাযোগ, এই ধরনের কিছু না ভাই। কিছু আপনার মানুষের মাত্র ভুল ত্রুটি হয়, কিছু কিছু সিদ্ধান্ত আসে রাষ্ট্রীয়ভাবে, এগুলা দায়িত্ব পালন করতে যে অনেক সময় ত্রুটি বিচ্যুতি হয়, এগুলো আসলে আমাদের অনিচ্ছাকৃত হয়ে যায়। তারপর আমরা চিন্তা করি যে মানুষ সবাই সমান এবং মানুষের আপনার এই কিভাবে মূল্যায়ন করা যায়, কিভাবে সম্মান করা যায়। ওই রফিক ভাই একটা কথা বলছে যে মানুষকে সম্মান করলে সম্মান কমে না, মানুষকে যদি সম্মান করেন আল্লাহ আপনাকে আপনার সম্মান করবে। মানুষের আমার অহংকার কিছু থাকবে না, আমি একটা নগণ্য মানুষ, আমি এখানে মনে করি যে আমি যদি মানুষকে যদি সেবা করে যেতে পারি, মানুষকে কিছু উপকার করে যেতে পারি, এটা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি প্রতিদিন আপনার এই আমি আমার ক্রেডিট করে বলি যে আমি প্রতিদিন যদি আমি একজনের উপকার যদি করতে পারি, আমার জীবনের সাফল্যতা মনে করি আমি একটা লোকের উপকার করতে পারছি ইনশাল্লাহ। আমি যতদিন আল্লাহ আমাকে এখানে রিজিক রাখছে আমি এভাবে থাকবো, কেউ আমার পর না, সবাই আপন, সবাই আমার নিকট আত্মীয় স্বজন এবং নিকট যারা আছে, যারা অপমান করবে তারা বিপক্ষে দেয়। তো ওই কিছু কিছু বললাম মানুষের যে আপনার নিউজগুলো করা হয় এগুলা তথ্যভিত্তিক করা চাই। আমি আমার ভুল ত্রুটি নাই বলতে নাই, ভুল ত্রুটি আছে, মানুষ মাত্র ভুল, একমাত্র আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমাদের মানুষ মাত্র ভুল। তারপরে ভাই দুনিয়ার সংসার চলতে যায় কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, এটা আপনাদের সহযোগিতা চাই, আপনাদের কামনা চাই। ভুল ত্রুটি হয় এগুলো আপনারা যদি আপনারা উঠাই ধরতে পারেন তাহলে সফলতা পাওয়া যায়। এখানে মানুষের দেখা যাচ্ছে যে কিছু কিছু বিষয় একদম মানুষের উল্টাভাবে চলে আসে, আসলে এভাবে না, এটা আপনার এই জিনিসটা জানতে হবে। তো কিছুদিন আগে আপনাদের এই ভাই এক ভাই নিউজ করলো যে আপনার এই আসামিকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি ভাইকে ডাকলাম, আমি চা খাওয়া বললাম ভাই আসলে কি যে আপনাদের নিউজটা করছেন এটা সঠিক কিনা? উনি বললো যে হ্যাঁ সঠিক। আমি কই দুইজন আসামি আমি কোর্টে ফরওয়ার্ড করছি, এটা চালান আছে। পরে বললো হয় যে ভাই সরি। আমি তো আগে যদি আপনি এত বড় নিউজ করে ফেলেন ফেসবুকে, এখন আপনি মিডিয়ার যুগ, আপনি বিভিন্ন এটা ভাইরাল হয়ে যায়, ভাইরাল হয়ে গেলে কিন্তু মানুষের নীতি আপনার নৈতিকতা চলে আসে। পরে উনি বলছে ভাই ঠিক আছে না ভুল হয়েছে, তা আমরা কেন ভুল করবো? আমরা এগুলা একজন নিউজ করার আগে ভুল তো আছে, আমি তো মানুষ মাত্র ভুল, আমি যে ভুল করি না এমন স্বীকার করি না, ভুল হাজারো ভুল আছে। এখানে মানুষের দুনিয়া চলতে যায় কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, কিছু আপনার সঠিকভাবে করা যায়, এগুলা মানুষের একটু ইয়ে করতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। তো আমি আপনাদের সাথে সবসময় আপনাদের, আমি অনেক ব্যস্ততার ভিতরে তারপরে আপনাদের এখানে আসতে পারছি বলে আমার খুব ভালো লাগতেছে। আমি এতগুলো মানুষের সাথে দেখা, আর মিডিয়ার সাথে যদি পুলিশের একটা সম্পর্ক থাকে, অনেক উপকার হয়। এই যে আমাদের এই থানাতে কতজন পুলিশ আছে? গোটা কয়েকজন আছে। এই যে আপনাদের আমি দেখলাম যে পুলিশের কাছ থেকে সবচেয়ে মিডিয়া আগে নিউজগুলো আসে, এবং মিডিয়ার সাথে যদি তথ্য সম্পর্ক রাখা যায়, সবগুলো নিউজ কাজ করতে যায়। তবে মানুষ তো সবাই সমাজে মিডিয়াও কাজ করে, আমরাও কাজ করি, আমরা মিলজুল করে যদি কাজ করি, আমাদের সফলতা আসবে ইনশাআল্লাহ। আমরা আশা করি যে আপনার সামনে ময়মনসিংহবাসী, আপনার যে কোনো সময় যে কোনো কাজে আমাকে আপনারা ডাকবেন, আমি আসবো। এবং আমাকে এত বড় অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি আমি সারা জীবন ঋণী। এবং আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, যে কোনো বিষয়ে যে কোনো ব্যাপারে আমার কাছে আসবেন, আমি আন্তরিকভাবে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি আপনার অনেক ব্যস্ততার কাজে আমার অনেকগুলো প্রোগ্রাম আছে, আমি আসতে পারছি। আমার এখানে আরো যদি থাকতে পারতাম, আপনাদের কথাবার্তা শুনতে পারতাম, আমার ভালো লাগতো। এখানে আপনি অনেক গুণীজন, অনেক আপনার এই অনেক কিছু জানেন। আমি ওই যে রফিক ভাইয়ের কথাগুলো খুব মনোযোগে শুনতেছিলাম, আপনাদের কথাগুলো শুনতে পারতাম, তাহলে আমার ভালো লাগতো। আমি আশা করি যে আমি নেক্সট পরবর্তী যে অনুষ্ঠান আসে, আমি সময় নিয়ে আসবো, ইনশাল্লাহ আমি থাকবো। আর আমি এই যে চলে যাচ্ছি জন্য আবার আমার জন্য যদি ভুল ত্রুটি হয়, আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।